আজকে আমরা শিখব GR কীভাবে মাপতে হয়। এর আগের দুটো ভিডিওতে শিখেছিলাম GR কি, GR কীভাবে মাপতে হয়, GR কমে গেলে কি করতে হয়, বেড়ে গেলে কি করতে হয়, এগুলো আমরা জেনেছিলাম। আজকে আমরা প্র্যাকটিক্যালি জানবো কিভাবে মাপতে হয় মিটার দিয়ে। যদি ওই ভিডিওগুলো আপনার দেখা হয়ে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার বুঝতে সুবিধা হবে, না দেখা হলে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার শেখাটা পরিপূর্ণ হবে। তো চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি Manas Mondal, Quick Solution by Manas YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলায় মোবাইল ফোন রিপেয়ারিং শেখার জন্য এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি আপনি মোবাইল ফোন রিপেয়ারিংয়ের কোর্স করতে চান তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করুন Quick Solution by Manas app. এই অ্যাপের মধ্যে মোবাইল ফোন রিপেয়ারিংয়ের বিভিন্ন রকমের ছোট বড় কোর্স রয়েছে। আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী যে কোনো কোর্স আপনি পারচেস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমার কাছে এখানে একটা বোর্ড আছে। নর্মালি আমরা GR মেপে কোনো একটা লাইন মানে ওপেন আছে কি শর্ট আছে কি ঠিক আছে আমরা চেক করি। তো আমরা এখন দেখব যে এই যে বোর্ডটা, এই বোর্ডটার একটা প্রবলেম আমরা ধরে নিতে পারি, মানে নিজেদের মতো করে। ধরে নিন এই ফোনটা গ্রাফিক্স প্রবলেম। এবার যদি গ্রাফিক্স প্রবলেম হয় তাহলে এর কোন কোন লাইন চেক করতে হবে এগুলো আপনারা জানেন, ঠিক আছে। তো আমি একটু বোর্নিওটা ওপেন করি। বোর্নিওটা ওপেন করে এখানে দেখুন আমি খুলে রেখেছি আপনাদের সময় বাঁচানোর জন্য। এখানে দেখুন আমি কি করেছি, আমি এখানে এলসিডি খুলেছি, হ্যাঁ, হার্ডওয়্যার সলিউশনে গিয়ে এলসিডি ক্লিক করেছি এবং এখানে গ্রাফিক্সের জন্য যে যে লাইন থাকে সেই সেই লাইনগুলো কিন্তু এখানে দেখাচ্ছে হার্ডওয়্যার সলিউশনে, ঠিক আছে। এই সমস্ত যে উপরের লাইনগুলো মিপি লাইন, এর নিচে আছে আপনার T line, reset, VSN, VSP আর 1.8 ভোল্ট। এই সব লাইনগুলোর GR আমাকে চেক করতে হবে, ঠিক আছে। তো আমি একে একে চেক করে দেখি। এই যে মিপি কয়েল, এই উপরে মিপি কয়েল যদি কোনো কারণে মানে ওপেন থাকে বা কেটে গিয়ে থাকে তাহলেও কিন্তু গ্রাফিক্স আসে না। তো সেক্ষেত্রে কীভাবে বুঝবো এই বোর্ডটাতে, সেটা আমরা চেক করে দেখি। দেখুন এখানে কি আছে, 2 নম্বর পিন আর 3 নম্বর পিন, এই দুটো লাইন একটা প্যাকেজ কয়েলের মধ্যে, মানে যেটা আমরা মিপি কয়েল বলছি, হ্যাঁ, এই মিপি কয়েলের মাধ্যমে কোথায় পৌঁছেছে, সিপিইউতে পৌঁছেছে। দেখুন দেখুন সিপিইউতে পৌঁছেছে। তার মানে যদি এই কোনো একটা মিপি লাইন ডিসকানেক্ট হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু মানে আমাদের ফোনের গ্রাফিক্স কিন্তু আসবে না। তাহলে চলুন এই লাইন কটার GR আগে আমরা মেপে দেখে নিই কীভাবে GR মাপতে হয়। তাহলে বোর্ডটা বের করি, এই যে। তাহলে GR মাপার নিয়ম কি আমরা ইতিমধ্যে জেনে গেছি। আমার বাঁ হাতে দেখুন রেড পোর্ট আছে আর ডান হাতে হলো ব্ল্যাক পোর্ট আছে। এবার এই রেড যে প্রবটা, এই রেড প্রবটা আমরা যে কোনো একটা গ্রাউন্ডে টাচ করতে পারি। এই যে এটা গ্রাউন্ড আছে, এখানে টাচ করতে পারি, অথবা এখানে দেখুন এই যে গোল্ডেন কালারের একটা গোল মতো আছে, হ্যাঁ, এখানেও কিন্তু টাচ করতে পারি। যেখানে আমার সুবিধা, কোনো নিয়ম নেই, যে কোনো গ্রাউন্ডে টাচ করলেই হবে রেডটা। আর ব্ল্যাকটা কোথায়? যেখানে আপনি GR মাপতে চাইছেন সেখানে এই ব্ল্যাক প্রবটা টাচ করব, ঠিক আছে। এবার দেখে নিই যে এই লাইনে GR কত হওয়া উচিত অ্যাকচুয়ালি এই লাইনগুলোতে। তো সেটা দেখার জন্য কী করবেন, আপনারা জানেন ডায়োডা ফোল্ডারে গিয়ে এখানে কানেক্টার আমি ক্লিক করেছি এবং এই যে এইগুলো সব এসেছে। হ্যাঁ, এই দেখুন এই 2 নম্বর যে পিনটা আছে, এই 2 নম্বরে আমাদের GR হওয়া উচিত 0.237 কিলো ওহমস, মানে আমরা রাফলি বলতে পারি 237, মানে ওই ডাক নাম বলে না, ঠিক সেইভাবে আমরা এটাকে বলছি আর কি। 237, 236, এগুলো প্রায় একই কিন্তু, 235, 36, দেখুন প্রায় একই এগুলো। এই 10টা যে মিপি লাইন আছে সব কটা কিন্তু প্রায় GR একই। এবার এখানে যা দেখাচ্ছে আমাদের মাল্টিমিটারে কিন্তু একদমই একই দেখাবে, এটা কিন্তু নাও হতে পারে, কিছু কম বেশি হতেই পারে, সেটা কিন্তু কোনো সমস্যা নয়, ঠিক আছে। তো চলুন আমি এই 2 নম্বরের জিআরটা আগে মেপে নিই। তাহলে কোথায় টাচ করব? এইখানে টাচ করব। আচ্ছা, এর আগে আরেকটা জিনিস বলে দিই, সেটা হলো আপনারা জানেন যে মাল্টিমিটার, যে মাল্টিমিটারগুলোতে ডায়োড মুড এবং বাজার মুড, মানে যেখানে বিপ আওয়াজ হয় সেই মুড, দুটো মুড একসঙ্গে থাকে অনেক মাল্টিমিটারে, এটাতে কিন্তু আলাদা আছে। ওই জন্য আমি ডায়োড মুড সিলেক্ট করেছি। দেখুন এটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। এই দেখুন এখন কিন্তু বাজার মুড, এখন কিন্তু সঠিক রেজাল্ট আসবে না, আর ডায়োড মুড এখানে কিন্তু আপনার সঠিক রেজাল্ট আপনি এখানে পাবেন। আর যাদের মাল্টিমিটার একসাথে দুটো, তারা ওটা সেট করতে পারেন, কিন্তু তখন বিপটা শুনবেন না, শুধু রিডিংটাই দেখবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে ডায়োড মুড দেওয়া আছে। এবার আমি এখানে টাচ করে দেখি যে কত GR এখানে পাওয়া যাচ্ছে। এই দেখুন 334, ওখানে কত দেখছিলাম 235, 237 এরকম একটা। তাহলে কিছু কম বেশি মানে 100 মতো বেশি এখানে দেখাচ্ছে, এটা কিন্তু কোনো বড় সমস্যা নয়। দেখি এর পাশেরটা দেখি, এই লাইনটা দেখুন এখানে 333, ঠিক আছে। তো এরকম কম বেশি হতে পারে। এরপরটা গ্রাউন্ড, তারপরটা দেখি, এই সব বিপি লাইনগুলো কিন্তু প্রায় একই GR থাকবে, ঠিক আছে। আমি পরপর চেক করে দেখে নিই একবার এরকমভাবে। যদি এদের মধ্যে কোনো একটা ওএল দেখে ফেলেন, OL, তাহলে কিন্তু বুঝবেন সেই লাইনটা ডিসকানেক্ট আছে, ঠিক আছে। দেখুন সবগুলো কোনোটা কিন্তু এখানে ওএল নেই। যদি থাকতো সঙ্গে সঙ্গে আপনি কী করবেন, আপনি যেহেতু এখানে মিপি কয়েল আছে, এই কয়েল তো কেটে যেতে পারে, ওপেন হতে পারে, তাহলে এখানে ধরুন ধরে নিচ্ছি ওএল আছে, সঙ্গে সঙ্গে আপনি এখানে চেক করুন, যদি এখানে GR ঠিক থাকে তাহলে এই কয়েলটা খারাপ। জাস্ট এখান থেকে এই পর্যন্ত একটা জাম্পার করে দিলে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। এখান থেকে এই পর্যন্ত অথবা এখান থেকে এই পর্যন্ত, যেটা আপনার সুবিধা। অনেকে কী করে, এটা পুরোটা তুলে দেয়, তুলে দিয়ে এইটুকু এটাও জাম্পার করে দেয়, এটাও জাম্পার করে দেয়, যেটা সুবিধা। আর যদি এখানেও যদি ওএল হতো তাহলে কিন্তু আপনাকে সিপিইউ রিভলভ করতে হতো, যেহেতু এই লাইনটা সরাসরি সিপিইউ থেকে আসছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি প্রবলেমগুলো খুঁজে পাবেন এই GR মাপার মাধ্যমে। এরপরে আরেকটা ভাইটাল পয়েন্টে যাব, সেটা হচ্ছে এইভাবে কিন্তু বাকি যেগুলো রিসেট টি আছে সব আপনারা চেক করতে পারবেন। হ্যাঁ, আমি ওগুলো দেখাচ্ছি না। আমি যে একটা ভাইটাল পয়েন্ট দেখাতে চাইছি সেটা হলো VSN এবং VSP, ঠিক আছে। তো এই VSN VSP কেন ভাইটাল, আগের দিন মানে আগের ভিডিওতে বলেছিলাম যে এখানে দেখুন, এই দেখুন VSP, VSPতে কত GR আছে 0.496, আর VSN দেখুন OL, মানে এটাও ভুল, 00L দেখাচ্ছে, অ্যাকচুয়ালি 0L নয় OL হওয়া উচিত। কেন? নর্মালি যদি আপনি GR check করেন, কিন্তু আমি বলেছিলাম সেখানে যে VSN যদি আপনি চেক করতে চান GR, তাহলে তার GR মাপার পদ্ধতি একটু আলাদা, ঠিক আছে। তো আজকে সেটা প্র্যাকটিক্যালি দেখুন কিভাবে আমরা এখানে এই VSP আর VSN মাপছি। আচ্ছা, কত নাম্বার পিন দেখুন ইন, 27 নাম্বারটা হচ্ছে VSP আর 26 নাম্বারটা হচ্ছে VSN। দেখুন এই লাইনটাই চেক করে দেখুন, এই দেখুন, এই যে ক্যাপাসিটার, এটাও কিন্তু আপনার VSP মানে 27 নাম্বার পিনের সঙ্গে যুক্ত, আর 26 নাম্বার পিনের সঙ্গে যুক্ত এই ক্যাপাসিটার। তো এখানেও মাপতে পারি, এখানেও মাপতে পারি, যেটা আপনার সুবিধা। আচ্ছা, কত GR সেটা দেখে দেখে আমরা মাপবো। আচ্ছা, তাহলে আগে VSP মাপি। হ্যাঁ, 496.496, 27, 30, 29, 28, 27, এইটা। তাহলে এখানে দেখুন কত GR আসছে, 0.624। তার মানে মোটামুটি ধরে নিতে পারি ঠিক আছে। হ্যাঁ, একটু বেশি দেখাচ্ছে, হতেই পারে এটা 100 120 মতো বেশি দেখাচ্ছে, ঠিক আছে, অসুবিধা নেই। এবার পালা হচ্ছে আমাদের VSN মাপার, VSN ওখানে কি আছে OL, তাই না? দেখি মাপি কি দেখাচ্ছে, 26 নাম্বার পিন মানে এইটা দেখুন OL, ঠিক আছে। তার মানে এই বর্ণীয়তে OL দেখছেন আর আপনি এখানে এইভাবে GR মেপে দেখছেন OL, তার মানে ঠিক আছে, কিন্তু এটা বোঝা যাবে না। তার কারণ কি, এটা নেগেটিভ লাইন VSN, এখানে নেগেটিভ 5 ভোল্ট তৈরি হয়, ঠিক আছে। তো সেই জন্য আপনি কি করবেন, এই লাইনটাতে GR মাপার জন্য জাস্ট এই মাল্টিমিটারের প্রব দুটো ঘুরিয়ে ধরতে হবে, মানে ব্ল্যাক প্রবটা আপনার বাঁ হাতে আর রেড প্রবটা দেখুন ডান হাতে। এইবার আমি কি করছি, একই রকমভাবে গ্রাউন্ডে ধরছি আমি কোনটা, ব্ল্যাক, আর রেড দিয়ে আমি VSN এই 26 নম্বর পিন, হ্যাঁ, এইখানে আমি টাচ করব। দেখুন এখানে টাচ করে দেখুন এই দেখুন এখন কিন্তু আপনি GR পাচ্ছেন, ঠিক আছে। তার মানে এইবার আপনি শিওর হলেন যে এই লাইনটা ঠিক আছে, মানে আপনার গ্রাফিক্স আইসির সাথে কানেক্টেড আছে। নাহলে ওই যে ওএল দেখাচ্ছিল ওইটুকু চেক করেই কিন্তু আপনি শিওর হতে পারবেন না। যদি ডিসকানেক্ট থাকে তাহলেও তো ওএল দেখাতো, আর আপনি আগে যেভাবে চেক করলেন তাতে ওএল, কীভাবে শিওর হবেন কী করে? এটা লাইনটা ডিসকানেক্ট আছে কিনা বোঝার জন্য। আর যদি এই GR এরকম 0 0 ওহমস হতো, এরকম টাচ করলে 0 0 ওহমস যদি এরকম হতো, তাহলে ওই লাইনটা শর্ট ছিল এবং তার জন্য কি করতে হবে, প্যারালালের পার্টসগুলো চেক করতে হবে। হতে পারে এই যে প্যারালালের ক্যাপাসিটার আছে সেগুলো খারাপ হতে পারে, বা এই গ্রাফিক্স আইসির পাশে যে ক্যাপাসিটার যেখান থেকে আসছে এই লাইনটা, হ্যাঁ, সেই ক্যাপাসিটিগুলো শর্ট হতে পারে। এই দেখুন আমি বোর্ড নিয়েও দেখাচ্ছি, এই দেখুন গ্রাফিক্স আইসির এই যে ভিএসপি, এটা হলো ভিএসপি আর এটা হলো ভিএসএন। এই ক্যাপাসিটার শর্ট হলেও কিন্তু আপনার এই সেম প্রবলেম হবে, মানে ওই লাইনটাতে আপনি দেখবেন যে 0 0 ওহমস অথবা কমও দেখাতে পারে। এই যে একটা নর্মাল GR আপনি দেখলেন, হ্যাঁ, তার থেকে যদি কমও হয়, ধরুন 50, 100 এরকম হলেও কিন্তু আপনি লিকেজ শর্ট ধরবেন, তখনও কিন্তু আপনাকে ওই প্যারালাল পার্টসগুলোকে সন্দেহ করতে হবে। এমনকি এই গ্রাফিক্স আইসিও খারাপ হতে পারে, ঠিক আছে। আপনাকে আইসিও তুলে ধরুন ক্যাপাসিটার তুলে দেখলেন না শর্ট যায়নি, তাহলে কিন্তু আইসিও তুলে দেখতে হবে। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে, এখানে দেখুন মাঝখানে সিরিজে Resistor দিয়েছে, এ দেখুন 10 ওহমসের Resistor আছে। যদি এরকম হয় যে এই ক্যাপাসিটার তোলার পরও শর্ট যায়নি, আপনি রেজিস্টারটা তুলে দেখুন, যদি আইসির জন্য শর্ট হয় তাহলে কিন্তু তখন এই Resistor তোলার পরে এইখানটা শর্টটা চলে যাবে, তখন দেখবেন এই প্রান্তে শর্ট, রেজিস্টারের এই প্রান্তে শর্ট, এই প্রান্তে শর্ট নেই। তার মানে কি? তার মানে আইসিটা শর্ট আছে। তখন আইসিটা তুলুন, তুলে আইসিটা চেঞ্জ করে দিন। হ্যাঁ, রিবল করে হতে পারে, খুব কম ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রে জাস্ট মানে 2-3 বার হয়েছিল যে আইসি রিবল করে শর্ট ঠিক হয়ে গেছে, মানে ওই ভেতরে আর কি গ্রাউন্ডের সঙ্গে টাচ হয়েছিল, এরকম কিছু হয়েছিল, ঠিক আছে। যাই হোক, তাহলে বোঝা গেল মোটামুটি GR কীভাবে চেক করতে হয়। তো এইভাবে আপনারা GR check করবেন। GR চেক করে কিন্তু প্রচুর প্রবলেম মানে কোন জায়গা থেকে হয়েছে আপনারা সেটা বুঝতে পারবেন। যদি একবার দেখে বুঝতে অসুবিধা হয়, হ্যাঁ, বুঝতে না পারেন আবার দেখুন, বোঝার চেষ্টা করতে হবে আপনাকে, আপনাকে শেখার চেষ্টা করতে হবে, তবেই তো আপনি শিখতে পারবেন। আপনি যদি আরও ডিটেলসে শিখতে চান, একদম ফুল কোর্স, বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কোর্স যদি আপনি করতে চান, আপনি প্লে স্টোর থেকে আমাদের অ্যাপ ডাউনলোড করুন এবং এই অ্যাপের মধ্যে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ফুল কোর্স রয়েছে এবং সেই কোর্স পারচেস করে আপনি কিন্তু বাড়িতে বসেই, মানে দোকানে বসেই আপনার সুবিধা মতো টাইমে ভিডিওগুলো দেখে দেখে কিন্তু আপনি শিখতে পারেন। আমার বিশ্বাস আপনারা কিছুটা হলেও শিখতে পেরেছেন। এইভাবেই কিন্তু আপনাকে ধৈর্য ধরে বুঝে বুঝে কাজ করতে হবে, ঠিক আছে।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটন টাচ করে দিন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।